আমরা বর্তমানে যে স্থানে এসে উপস্থিত হয়েছি এই স্থানের নাম হলো নিমগাঁও।
নিমগাঁও।
নিম্বার্ক আচার্যের নাম শুনেছ? নিম্বার্ক সম্প্রদায় যিনি প্রতিষ্ঠা করেছেন, পঞ্জিকার মধ্যে দেখো না, নিম্বার্ক আচার্য মতে, নিম্বার্ক মতে অমুক দিনে একাদশী ব্রত বলা হয়। সেই নিম্বার্ক আচার্য এই স্থানে বসে সিদ্ধি লাভ করেছেন। এই এই স্থানে বসে তিনি ভজন করেছে, সিদ্ধি লাভ করেছেন।
এইখানে বসে বসে
হ্যাঁ, এবং তিনি হ্যাঁ অদ্বৈতবাদ মত প্রকাশ করেছিলেন। হুম এই নিম্বার্ক আচার্য যখন এখানে ছিলেন, গ্রন্থ রচনা করতেন, পাঠ করতেন, এবং তিনি তিনার সিদ্ধান্ত যখন গ্রন্থের মাধ্যমে প্রচার করতে শুরু করলেন, তখন ব্রহ্মা একজন বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে এখানে আসছিলেন। বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে এসে তিনি তর্কযুদ্ধে বসলেন শাস্ত্র নিয়ে। ব্রহ্মা, বুঝেছেন, তর্কযুদ্ধ করতে বসেছেন। তর্কযুদ্ধ করতে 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 সন্ধ্যা হয়ে গেছে। তারপরে ব্রহ্মা পরাজিত হয়ে গেছেন নিম্বার্ক আচার্যের কাছে।
উনার কাছে
যাই হোক, এখন দুঃখ করে লাভ নেই। আপনি সাধু মানুষ, বৈষ্ণব মানুষ, ব্রাহ্মণ মানুষ এসেছেন, আপনি সেবা গ্রহণ করেন। সেবা গ্রহণ করে আপনার গন্তব্যস্থানে আপনি যাবেন।
যাবেন।
উনি ব্রহ্মা তখন বলছেন, আমি তো সন্ধ্যার সূর্যাস্তের পরে কিছু সেবা গ্রহণ করি না, এটা আমার নিয়ম। সূর্যাস্তের পরে সেবা গ্রহণ করি না, আমি যাই তাহলে এমনি, এটা আমার ব্রত। তখন নিম্বার্ক আচার্য কী করেছেন, ভগবানকে স্মরণ নিয়েছেন। আমার বাড়িতে একজন সাধু আসলো, একজন পণ্ডিত, আর অভুক্ত অবস্থায় চলে যায়, এটা কেমন করে হয়? ভগবান তুমি এখন একটা সূর্যদেবকে পাঠাও, সূর্য উদয় হয়ে যাক আবার সন্ধ্যার সময়।
উদয় হয়ে যাক।
নিম্বার্ক আচার্যের প্রার্থনায় সূর্যদেব এসে একটা নিম গাছ থেকে প্রকাশ হয়ে গেলেন।
নিম গাছ থেকে প্রকাশ হলো
হ্যাঁ, ওই ওই সেই নিম গাছটা দেখাবো তোমাদেরকে। নিম গাছ থেকে প্রকাশ হয়ে গেলেন, হয়ে পুরা একদম সূর্যের আলো।
সূর্যের আলো পুরা
তখন তখন নিম্বার্ক আচার্য বলছেন, কোথায়? এই তো মেঘে সূর্য ঢেকে গেছিল, সন্ধ্যা হয় নাই এখনো, এখনো সন্ধ্যা হওয়ার এক দেড় ঘন্টা বাকি আছে, আপনি সেবা গ্রহণ করে যাবেন।
হয় নাই, বাকি আছে, সেবা গ্রহণ করে যাবে।
তারপরে ব্রহ্মা সেবা গ্রহণ করে গেলেন। তখন সূর্য এসে আস্তে আস্তে অস্ত হলো এই কুণ্ডে।
এই কুণ্ডে
ওই যে নিম গাছ থেকে যে সূর্যটা বেরিয়েছিলেন, ওই সূর্য এই কুণ্ডে এসে অস্ত হয়ে গেলেন। এই জন্য দেখেন সুদর্শন কুণ্ড, বুঝতে পারছেন?
সুদর্শন কুণ্ড
সেই সুদর্শন চক্র, সূর্য মানে ওখানে সুদর্শন চক্রের তেজ।
চক্র তেজ তেজ আসবে না, উনি
সূর্য তো তখন আসবে না, হ্যাঁ, তো সুদর্শন চক্রের যে তেজটা, ওই তেজটা দ্বারাই সমস্ত প্রকাশকৃত করে দিয়েছেন। কারণ কোটি সূর্য সমতুল্য তেজ হলো সুদর্শন চক্র। তো সুদর্শন চক্রের তেজে সমস্ত আলোকিত হয়ে গেছে, আর যার কারণে তখন দিন মনে হয়েছে। ব্রহ্মা খাওয়া দাওয়া করে চলে গেলেন, সুদর্শন চক্র এসে কুণ্ডের মধ্যে ডুবে গেল। এই জন্য সুদর্শন কুণ্ড, কুণ্ডের নাম। এখান থেকে একটু জল নিয়ে মহাদেবকে দেন, একটু জল নিয়ে মহাদেবকে দেন, মহাদেবকে দিয়ে চলেন আরতি, সিঙ্গার আরতি, সিঙ্গার আরতি চলছে। এই দেন, এই দেন নিম্বার্কেশ্বর মহাদেব। ফটাফট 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 সিঙ্গার আরতি দর্শন করতে হবে। যাও যাও, সিঙ্গার দর্শন করো। আর ঘটি মন্দিরের ভিতরেই তো আছে ঘটি, মন্দিরের ভিতর থেকে একটা ঘটি নিয়ে যাও, ঘটি নিয়ে দিয়ে দাও। ওই বা সবার কাছে বোতল আছে, দিয়ে দাও জল।
একটু দেই না বোতল জল নাই। ওই তাই দিদি।
যা যাও যাও, রাস্তা দাও, রাস্তা দাও, যাও। আমরা নিমগাঁও নিম্বার্ক আচার্যের সিদ্ধপীঠে এসে উপস্থিত হয়েছি। এই হলো সেই সিদ্ধপীঠ নিম্বার্ক আচার্যের। এখানে বসে ভজন করে তিনি সিদ্ধি লাভ করেছিলেন। এই স্থানেতে ব্রহ্মার সঙ্গে তিনার তর্কযুদ্ধ হয়েছিল। এই হলো সেই স্থান তর্কযুদ্ধ। এইখানে বসে ভজন করে তর্কযুদ্ধ হয়েছিল। সুদর্শন চক্র এই এখানে প্রকাশ। এই স্থানেতে নিম গাছটা ছিল, এই নিম গাছ থেকে সুদর্শন চক্রর আলো প্রকাশ হয়েছিল। সেই গাছটা এখনো আছে, ওটা প্রাপ্তি হওয়ার পরে নিয়ে কাঁচ দিয়ে বান্ধিয়ে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেই কাঁচ দেখাবো। পরিক্রমা করো, পরিক্রমা করো, পরিক্রমা করো।
জয় সুদর্শন।
এইখানে ব্রহ্মার সঙ্গে তর্কযুদ্ধ হয়েছিল, ব্রহ্মার সঙ্গে এখানে তর্কযুদ্ধ হয়েছিল। আমাদের চার আচার্যের চার মত।
চার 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 মত।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেছেন?
হ্যাঁ,
এই হলো সেই
সূর্য, আপনি কোথায় যাবেন? প্রসাদ পেয়ে যাবেন।
भगवत निम्बार्क आचार्याय नमः। तपस्थली पर सूर्य स्थित के समय में दिवा भाग में ज्योति रूप से समागाही जगत भ्रष्ट पिता श्रेष्ठ पितामह ब्रह्मा जी को कोटि सूर्य समप्रभा चक्रराज श्री सुदर्शन चक्र का अवतारण करके निम्बार्क वृक्ष नीम वृक्ष ऊपर साक्षात सूर्य का दर्शन कराया है। দেখেছেন? এই হলো সেই। চলো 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 মন্দিরে, মন্দিরে চলো, মন্দিরে চলো, তাড়াতাড়ি হয়ে গেছে। এই হলো সেই রাধা সর্বেশ্বর মন্দির, নিম্বার্কাচার্য মন্দির। রাধা কৃষ্ণ বিহারী জি।
জয়
बिहारी लाल की भगवान की सनकादिक भगवान की निवासाचार्य महाराज की नारायण भगवान की
জয় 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 জয়।